হাবড়া থানার জমিদার গেট এলাকায় এই বাড়িতেই বৌভাতের অনুষ্ঠান চলছিল। একদম প্যান্ডেল, আত্মীয় স্বজন, বাড়িতে লোকজন গমগম করছিল, রান্না বান্না চলছিল ধুমধাম। আর সেখানেই কিন্তু একদম গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে দাউদো করে আগুন জ্বলে। একদম রাস্তা সংকীর্ণ থাকার কারণে ফায়ার ব্রিগেড ঢুকতে পারেনি, স্থানীয় যুবকরাই তারা কিন্তু আগুন নেভানোর কাজ চলছে। এখন একদম সেই ছবি আপনাদের সরাসরি দেখাবো Bongobani চ্যানেলদের পর্দায়। একদম বৌভাতের অনুষ্ঠান চলছিল বাড়িতে, একদম রান্না বান্নার তোড়জোড় চলছিল। আর ঠিক তখনই গ্যাস সিলিন্ডার লিকেজ হয়ে কিন্তু সেখানে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং সংকীর্ণ রাস্তা, যার ফলে কিন্তু ফায়ার ব্রিগেডের গাড়ির ভিতরে ঢুকতে পারছিল না। একদম স্থানীয় যুবক যারা রয়েছেন তাদের তৎপরতায় কিন্তু আগুন নেভানোর কাজ চলছিল এবং সেখানে বালি ছড়িয়ে রীতিমতো আমি আমার ক্যামেরা বন্ধুকে একটু দেখাতে বলবো, এই যে রান্না হচ্ছিল সেই ওভেন বলা চলে। পাশাপাশি এখানে কিন্তু একদম বালি দিয়ে আগুন নেভানোর কাজ চলছিল। পাশাপাশি এই যে রান্না বান্না চলছিল, এখানে কিন্তু মাংস রান্না, আমি একটু আমার সহকর্মী বন্ধুকে বলবো যে এখানে কিন্তু একদিকে যেরকম এখানে মাছ রান্না হয়েছিল সেই ছবি দেখাচ্ছি, পাশাপাশি এখানে মাংস রান্না হচ্ছিল। একদম পুরো একদম রান্না বান্না সমস্ত কিছু। এদিকে একদম কড়াই কিন্তু এখানে ডাল রান্না হচ্ছিল, এরকমটাই বোঝা যাচ্ছে। পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর, কারণ বাড়িতে আত্মীয় স্বজনে ভরে রয়েছে কনে যাত্রী, তার মধ্যে এই ধরনের আগুনের ঘটনায় একদম পরিস্থিতি কিন্তু খুব খারাপ। দাদা, কি হয়েছিল একটু যদি বলেন।
আমি তো ছিলাম না।
হ্যাঁ,
হ্যাঁ, তা এখন আমি এসে দেখলাম যে লোকজন দৌড়াদৌড়ি করতেছে, গ্যাসের এখান দিয়ে আগুন বেরোচ্ছে, তখন বালি টালি সরাচ্ছে, সব দেখাচ্ছিলাম।
দেখলেন আজকে এ বাড়িতে বৌভাতের অনুষ্ঠান, কি রান্না, এখন কি পরিস্থিতি হবে, খাওয়া দাওয়া কি হবে?
বৌভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌভাত। এখন কি হবে, এখন এই মুহূর্তে কারেন্ট না আসলে তো বলতে পারবে না।
একদম রান্না খাওয়া দাওয়ার তো নষ্ট হয়ে গেছে, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন।
চিন্তা তো খুবই চিন্তাতে রয়েছে।
একদম বৌভাতের অনুষ্ঠান বাড়িতে কিন্তু একদিকে যেরকম কনেযাত্রীর লোকজন রয়েছে, ছেলের বাড়ির আত্মীয় স্বজন, অর্থাৎ একদম গমগম করছে আত্মীয় স্বজন বাড়িতে, তার মধ্যে এই আগুন, গ্যাসের আগুন থেকে এই দুর্ঘটনা, একদম খাওয়া দাওয়া সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে। দুশ্চিন্তায় পড়েছেন যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন তারা। দাদা কি বলবেন, সব খাবার দাবারই তো নষ্ট আমরা দেখলাম।
নষ্ট তো হয়ে গেছে। এখন সবচেয়ে বড় ব্যাপার বলেন তো কি দাদা, এখন ভগবান আমাদের রক্ষা করেছে যে এই প্যান্ডেলে যদি আগুন লেগে যেত হয়তো পুরো বাড়ি জ্বলতে জ্বলতে যেত। খাবার যাক, আমাদের মানুষের কোনো ক্ষতি হয়নি, এটাই আমরা প্রার্থনা করি। যা গেছে তো গেছে, আর কি করব, আর তো বলার।
কিভাবে আগুন লেগেছিল?
সিলিন্ডার ওই নবের ওখান থেকে গ্যাস বেরিয়েছে, রাঁধুনি খেয়াল করতে পারিনি, ওখান থেকে ঝপ করে আগুনটা ধরে গেছে।
কোনো খাবার দাবারই তো আর বেঁচে নেই।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। লাস্টে এখন 300 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল?
এখন বেগুনি আর ভাতটা হলে আমাদের কমপ্লিট। সেই পজিশনে আগুনটা লেগে আমাদের আত্মীয় স্বজন মোটামুটি বেশ তাও 50-60 জন চলে এসছে।
ফায়ার ব্রিগেডের গাড়ি কি ভিতরে ঢুকতে পেরেছিল?
না না না, ফায়ার ব্রিগেডের গাড়ি দূরে ছিল, রাস্তা সরু, আসতে পারেনি। তবুও ফায়ার ব্রিগেডের যে সমস্ত স্টাফরা এসছে, ভেতরে এসে তাদের সহযোগিতায় লাস্ট ফিনিশিং তারা আগুন লিভিয়ে দিয়েছে। আর প্রথম এসছে যে আমরা বালি দিয়ে, জল দিয়ে, লেপ কাঁথা ভিজিয়ে যতটা সম্ভব আমরা আগুন নিয়ন্ত্রণে এনেছি।
এই শুনলাম সিলিন্ডার বাস্ট হয়ে গেছে, বাস্ট হয়ে প্যান্ডেল সব ধরিয়ে গেছে, ধরিয়ে গেল, জিনিসপত্র সব নষ্ট হয়ে গেছে।
খাবার দাবার তো পুরো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পুরো নষ্ট হয়ে গেছে, সবারই মন খারাপ।
রাস্তা সংকীর্ণ থাকার কারণে ফায়ার ব্রিগেডের গাড়ি কিন্তু ভিতরে ঢুকতে পারেনি। একদম স্থানীয় যারা যুবক রয়েছেন তারা এবং বাড়ির আত্মীয় স্বজন যারা রয়েছে তারা কিন্তু লেপ কাঁথা ভিজিয়ে এবং স্থানীয় যে টিউবওয়েল রয়েছে সেই টিউবওয়েল থেকে জল নিয়ে তারা কিন্তু আগুন নেভানোর চেষ্টা করেছেন। পরে দমকলের আধিকারিকরা এসে, দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে এসে তাদের একটাই কথা যে খাবার নষ্ট হয়েছে কিন্তু কোনো প্যান্ডেলে যদি আগুন ধরে যেত তাহলে কিন্তু বড় বিপদ হতো এবং মানুষের ক্ষতি হতো, সেটা থেকে ভগবান রক্ষা করেছে, এরকমটাই কিন্তু বাড়ির লোকজন বলছে। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.